আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস ওয়ানে আমি কিছু আপনাদের ভার্বের নিয়মগুলো দেখাইছি যে কোনটা কোন ভার্ব। তো দেখেন, আজ ক্লাস টুতে আমি কিছু ট্রিক্স দেখিয়ে দিব যে রাইট ফরম অফ ভার্ব আসলে আমরা কিভাবে কৌশলে আপনাদের এটা কি সমাধান করা যায়। দেখেন, আমি রুল নাম্বার ওয়ানে দিছি যে লিমন থিওরি, রুলে ওয়ানে দিছি দেখেন লিমন থিওরি। আপনারা এটা এভাবে মনে রাখবেন যে লিমন থিওরির পরে ভার্ব অলওয়েজ কি হবে? সিঙ্গুলার হবে। তো দেখেন, লিমনের এল থেকে লেন্থ, লিমনের ই থেকে each of the, every, either, everybody, everyone, everything. লিমনের M থেকে দেখেন অ্যামাউন্ট অফ মানি, এম থেকে মানি, অ্যামাউন্ট অফ মানি। আর লিমনের ও থেকে, ঠিক আছে, ওয়ান অফ the, লিমনের ও থেকে কি হবে? ওয়ান অফ the. লিমনের এন থেকে হবে none of the, no one, neither, nobody. তো এখানে লক্ষ্য করেন, আমি বলেছি যে এইগুলোর পরে অবশ্যই ভার্ব অলওয়েজ কি হবে? সিঙ্গুলার হবে। যদি আপনারা যদি এইগুলা যদি আলাদাভাবে মুখস্থ করতে যান, দেখবেন যে অনেক সময় যাবে এবং এটা মনে থাকবে না। এটা আলাদাভাবে যদি মুখস্থ করতে যান অনেক সময় যাবে, দেখবেন যে এটা মেমোরাইজ করা কঠিন হয়ে যায়, তাই না? তো এইভাবে যদি আপনারা যদি পড়েন তাহলে দেখবেন যে সুবিধা হয়। Lemon theory always verb singular, lemon theory always verb singular. তো দেখেন L E M O N lemon, এগুলো থেকে এগুলো হবে। তো দেখেন আমি রুলে চলে যাই। দেখেন আমি এখানে কি বলছি যে টোয়েন্টি ডলার্স। আচ্ছা, এখানে দেখেন টোয়েন্টি ডলার্স। আচ্ছা, টোয়েন্টি ডলার্স বলতে কোনো একটা অ্যামাউন্টকে বোঝাচ্ছে না, টাকার পরিমাণকে বোঝাচ্ছে না। দেখেন তো টোয়েন্টি ডলার্স মানে দেখেন তো আমার অ্যামাউন্ট অফ মানি, টাকার পরিমাণ বোঝাচ্ছে না। তো দেখেন তো টাকার পরিমাণ যদি বোঝায় তাহলে কি ভার্ব অলওয়েজ কি হবে? সিঙ্গুলার। আর আমি আপনাদের প্রথম ক্লাসে বলে দিয়েছিলাম যে সিঙ্গুলার, সিঙ্গুলারে প্রথম ওয়ার্ডটা কি? এস। তো দেখবেন যে যে ভার্বের ভেতরে এস আছে সব কি সিঙ্গুলার। তো দেখেন তো টোয়েন্টি ডলার্স, আচ্ছা এর ভেতরে দেখেন ইজ এর ভেতরে এস আছে আর এর ভেতরে এস নাই, তার মানে কি হবে? এই যে টোয়েন্টি ডলার্স যদি অ্যামাউন্ট অফ মানি টাকার পরিমাণ বোঝায় তাহলে কি ভার্ব অলওয়েজ কি হবে? সিঙ্গুলার হবে। তাহলে এখানে দেখেন রাইট অ্যান্সার কি হবে? Is. Twenty dollar is the high price. যেন এই ডলার্স এর এস দেখে যেন আবার আপনারা আর দিয়েন না, অনেক স্টুডেন্ট এটা করবে। দেখেন neither was were present in the meeting. আচ্ছা দেখেন নাইদার, আচ্ছা দেখেন তো আমাদের এর ভেতরে আমাদের যে এন কই, এন নাইদার আছে কিনা? নাইদার আমি বলেছি যদি এগুলো থাকে তাহলে অলওয়েজ কি হবে? ভার্ব সিঙ্গুলার। আর সিঙ্গুলারের প্রথম ওয়ার্ড এস, যেহেতু সিঙ্গুলারের প্রথম ওয়ার্ড এস তাহলে কি হবে? যেহেতু প্রথম ওয়ার্ড এস, এর ভিতরে এস দেখবেন, তাহলে এখানে কি হবে দেখেন তো ওয়াজ বা ওয়্যার, তাহলে এখানে ওয়াজের ভিতরে এস আছে মানে কি এটা রাইট অ্যান্সার। তাহলে কি নাইদার ওয়াজ বা were present in the meeting. এখন দেখেন এখানে সিক্সটি মাইলস, আচ্ছা দেখেন তো সিক্সটি মাইলস, সেখানে সিক্সটি মাইলস বলতে কি বোঝাচ্ছে? দূরত্ব না? আচ্ছা এখানে দূরত্ব দেখেন তো লেন্থ, লেন্থ, লেন্থ মানে কি দূরত্ব। তাহলে যদি কোনো দূরত্ব যদি বোঝায় তাহলে অলওয়েজ কি হবে? ভার্ব অলওয়েজ কি হবে? সিঙ্গুলার। তাহলে যেহেতু দূরত্ব বোঝাচ্ছে ভার্ব সিঙ্গুলার, তাহলে এখানে কি হবে? ইজ.
তারপরে দেখেন নান অফ the, দেখেন নান অফ the পরে স্টুডেন্টস, এটা প্লুরাল আছে, তার মানে জন্য আপনারা আবার আর দিয়েন না। দেখেন সব দেখেন প্লুরালস আছে, ঠিক আছে। ডলার্সের এস আছে, স্টুডেন্টসের এস আছে, ম্যাঙ্গোসের এস আছে, তা আপনারা আবার আর দিয়েন না। এখানে খেয়াল রাখবেন যে নান অফ the আছে এখানে, এখানে দেখেন ক্লুটা কোথায়, ক্লু, ক্লুটা খুঁজবেন যে none of the, none of the আছে। তো দেখেন তো নান অফ the থাকলে কি হয়, none of the, none of the থাকলে কি হবে, বারবার কি হবে, সিঙ্গুলার হবে। এখানে কি হবে, ই দেখেন ইচ অফ the mango, দেখেন ম্যাঙ্গোস প্লুরাল, ঠিক আছে। কিন্তু আমি এখানে কি প্লুরাল দিব, দিব না। কিসের জন্য? কারণ ইচ অফ the আছে। আমরা জানি যে দেখেন যে each of the, each of the যদি থাকে তাহলে কি হবে, ভার্ব অলওয়েজ সিঙ্গুলার। তার মানে আমি বলতে চাচ্ছি যে এগুলোর পরে যে নাউনটা থাকবে সেটা অবশ্যই প্লুরাল হবে, কিন্তু ভার্ব অলওয়েজ কি হবে, সিঙ্গুলার। তো আপনার ওটা মনে না রাখলেও হবে যে এইগুলোর পরে নাউন প্লুরাল ভার্ব সিঙ্গুলার, এটা মনে না রাখলেও হবে। আপনার যা এটা মনে রাখবেন যে এইগুলো থাকলে এদের পরে ভার্ব অলওয়েজ কি হবে, সিঙ্গুলার হবে। এখন লক্ষ্য করেন রুল নাম্বার টুতে আমি কি লিখছি যে রুল টু, তাই মডেলের পরে ভি ওয়ান দিছি, মডেলের পরে be plus V three, modal plus have plus V three. আমি আবার বলছি মডাল প্লাস ভি ওয়ান মানে ভার্বের প্রথম রূপ মানে কি বেস ফর্ম। মডালের পরে বি থাকলে কি হবে, ভি থ্রি হবে মানে কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। মডেলের পরে যদি হ্যাভ দেখেন তাহলেও কি হবে, ভি থ্রি হবে মানে কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো দেখেন আমি এখানে প্রথম প্রশ্নটা আমি কি লিখছি যে she might have heard the name of S K. S K মানে কি সাকিব খান, মানে সেখানে এমন কোনো মানুষ নেই যে সাকিব খানের নামটা কি শুনি নাই। তো দেখেন তো she might have heard the name of S K, ঠিক আছে, এস কে মানে কি সাকিব খান। তো দেখেন she might have heard the name of Shakib Khan. আচ্ছা এখানে আমরা ক্লুটা কি দেখেন তো আমরা জানি, আচ্ছা মডাল ভার্ব কোনগুলো, আমি কিন্তু প্রথম ক্লাসে লিখে দিয়েছিলাম, যদি কারোর জানা না থাকে প্রথম ক্লাসটা দেখে আসবেন যে আমি মডাল ভার্ব কোনগুলো বলছি, যে shall, should, will, would, can, could, may, might আর কি মাস্ট। তো দেখেন তো এর ভেতরে সেগুলো আছে কিনা, দেখেন তো মে, মাইট, মাইট আছে, হ্যাঁ এখানে আছে। দেখেন তো আমরা বলেছি যে মডেলের পরে দেখবেন যে কি আছে, মডেলের পরে দেখেন ভি থ্রি হবে, মডেলের পরে হ্যাভ থাকলে কি হবে, ভি থ্রি হবে, মডেলের পরে হ্যাভ থাকলে কি হবে, ভি থ্রি হবে, ঠিক আছে।
এটা কি হবে?
তো এখানে খেয়াল করবেন যে মডেলের পরে হ্যাভ আছে, তার মানে অবশ্যই কি হবে, ভি থ্রি হবে। তো দেখেন তো আমার মানে কি রুল নাম্বার এটাই পড়ছে, তাহলে যদি হেয়ার এর ভি থ্রি করি তাহলে কি হবে, হার্ড, ঠিক আছে। তারপর একটা দেখেন যে I can easily be solve within second. আচ্ছা এখানে খেয়াল করেন যে I can easily be solve. আচ্ছা এখানে একটা কথা বলি, আপনারা তো জানেন যে বিয়ে করলে শালি কি ফ্রি হয় এবং মুড়ি কিনলে কি হয়, ঠোঙা ফ্রি, মানে কি সব ফ্রি নিতে নাই, তার না। এখানে খেয়াল করেন যে I can easily be, আচ্ছা I can easily, আচ্ছা এখানে দেখেন তো আমি এই ইজিলিটা মনে করেন আমি কি কেটে দিলাম, হ্যাঁ মনে করেন এখানে ইজিলিটা নাই, দেখেন তো I can be, I can be. আচ্ছা দেখেন তো ক্যানটা কি ভার্ব, মডাল ভার্ব। আচ্ছা মডালের পরে কি বি নাই, দেখেন তো মডালের পরে দেখেন বি আছে, মডালের পরে কি আছে বি। তো দেখেন মডালের পরে যদি বি থাকে তাহলে কি পরবর্তী ভার্বটা অবশ্যই কি হবে, ভি থ্রি হবে, তার মানে এটা অবশ্যই কি হবে, ভি থ্রি হবে। তাহলে এটা সলভের ভিতরে কি S O L V E D solve, তারপরটা দেখেন they must following the rules of behave. আচ্ছা, এখন দেখেন তো এই যে must, shall, should, will, would, can, could, may, might, must. তো দেখেন তো মাস্ট কি ভার্ব? অবশ্যই মডাল ভার্ব। মাস্ট কি ভার্ব? অবশ্যই মডাল ভার্ব। আর মডাল ভার্বের পরে এখানে তো এখানে কিছু আছে, আচ্ছা মডাল ভার্বের পরে এখানে কিছু আছে, এখানে এখানে কিন্তু হ্যাভ আছে কি না? নাই। এখানে কি বি আছে? নাই। তাহলে যদি এখন তো মডালের পরে ডাইরেক্ট যদি ভার্ব আসে, মডালের পরে ডাইরেক্ট যদি ভার্ব আসে তাহলে সেটা সেই ভার্বটা কি হবে? ভি ওয়ান হবে। তার মানে এটা অবশ্যই কি হবে? ফলো হবে, ঠিক আছে। তার মানে আমি আবারও বলছি, দেখেন মডেলের পরে যদি দেখেন কোনো ডাইরেক্ট যদি কোনো কিছু না থাকে, ডাইরেক্ট যদি ভার্ব আসে তাহলে কি হবে? ভি ওয়ান হবে। মডেলের পরে যদি দেখেন বি আসে তাহলে কি হবে? ভি থ্রি হবে। যেমন কি এখানে মডেল ছিল বি ছিল, তাই এটা কি ভি থ্রি হয়েছে। মডেলের পরে যদি হ্যাভ থাকে তাহলে কি হবে? ভি থ্রি হবে। দেখেন তো এখানে এই মাইটটা হচ্ছে মডেল ভার্ব, তারপরে হ্যাভ আছে, তার পরবর্তী ভার্বটা অবশ্যই কি হবে? ভি থ্রি হবে। আশা করি এটা বুঝতে পারছেন। এখন রুল থ্রিটা লক্ষ্য করেন যে আমি এখানে কি লিখলাম রুল থ্রি, যে ডিএসএলআর এসবিএন। মনে করেন যে এই ডিএসএলআর ক্যামেরাটা আছে কার? এসবিএন এর। তো মনে করেন একজনের নাম হচ্ছে এসবিএন, তার কি ক্যামেরা আছে? ডিএসএলআর ক্যামেরা আছে। তো ডিএসএলআর ক্যামেরাটা আছে কার? এসবিএন। এদের পরে ভার্ব অবশ্যই কি হবে? ভি ওয়ান হবে। এটা মনে রাখবেন যে ডিএসএলআর ক্যামেরা আছে এসবিএন এর, ডিএসএলআর ক্যামেরা আছে এসবিএন এর, ডিএসএলআর ক্যামেরা আছে এসবিএন, এদের পরে ভার্ব অলওয়েজ কি হবে? ভি ওয়ান হবে। তাই দেখেন ডি, ডিএসএলআর থেকে ডি, ডি থেকে দেখেন তো কি আছে? ডিআর, ঠিক আছে। আর এইচ থেকে কি দেখেন তো হেল্প বা হেয়ার, এল থেকে লেট, আর থেকে দেখেন হ্যাড রেদার, রেদার বা উড রেদার, ঠিক আছে। তো দেখেন এখানে এস থেকে আমি সি লিখছি, বি থেকে আছে হ্যাড বেটার বা বিট বা বাইট, আপনি যাই বলতে পারেন, বা এখানে থেকে এন থেকে কি হবে? নিড। তো দেখেন ডিএসএলআর এসবিএন, ডিএসএলআর ক্যামেরাটা আছে কার? এসবিএন এর। তো দেখেন এখানে আমি প্রথম এখানে প্রথমটা লিখছি, প্রথম এক্সাম্পল। তো প্রথম এক্সাম্পলে কি লিখছি দেখেন, I would rather to beg বা বেগ। আচ্ছা এখানে খেয়াল করেন তো উড রেদার আছে না? তো আমি বলেছি দেখেন তো এখানে উড রেদার কই আছে, দেখেন তো এখানে দেখেন উড রেদার আছে। তাই আমি বলেছি এদের পরে ভার্ব অলওয়েজ কি হবে? ভি ওয়ান হবে। তো দেখেন তো এখানে I would rather আছে, তার মানে অবশ্যই কি টু বেগ। আচ্ছা to to plus V one, to plus V one এটাকে কি বলা হয়? এটা তো বলা হয় infinitive, infinitive. To plus V one এদের কি বলা হয়? ইনফিনিটিভ। আমি বলছি ডাইরেক্ট ভি ওয়ান হবে, আমি তো বলিনি যে ইনফিনিটিভ হবে, আমি বলেছি কি ভি ওয়ান হবে। তার মানে কি এটা হবে? এটা তো হবে না। তাই রাইট অ্যান্সার কোনটা? বেগ। তারপরে দেখেন you had better, আচ্ছা এখানে হ্যাড বেটার আছে না? দেখেন তো এখানে হ্যাড বেটার আছে, আছে। তাই বলছি এদের পরে অলওয়েজ কি হবে? ভার্ব কি হবে? ভি ওয়ান হবে। তাহলে যেহেতু হ্যাড বেটার মানে টু স্টে, এটা তো ইনফিনিটিভ, এটা তো হবে না, তাহলে কোনটা হবে? স্টে, ঠিক আছে। তারপরে দেখেন যে আই, এখানে দেখেন will not let you. আচ্ছা এখানে দেখেন তো লেট, এখানে আমার ক্লুটা কি লেট। আচ্ছা এর ভিতরে লেট আছে না, যে ডিএসএলআর, এই দেখেন লেট, এখানে এল আছে, তার মানে কি লেটটা আছে। তাই ডিএসএলআর এর এর ভিতরে আমার লেটটা আছে, তার মানে লেট থাকলে কি হবে? ভি ওয়ান হবে। মানে টু গো, এটা তো ইনফিনিটিভ, গোয়িং এটা তো আপনার ডাইরেক্ট ভার্বের সাথে আইএনজি মানে জেরান্ড ফর্ম, আর এটা তো কি হবে তাহলে এটা গো হবে, ঠিক আছে।
Let him go there, এখানে লেট আছে, লেট লেট থাকলে কি হবে, যে এখানে দেখেন এটা তো ইনফিনিটিভ, এটা হবে না, তাহলে কোনটা হবে হেয়ার। তাহলে এখানে খেয়াল করেন যে রুল নাম্বার থ্রিতে কি বললাম যে ডিএসএলআর ক্যামেরাটা আছে কার, এসবিএন এর, এদের পরে ভার্ব অলওয়েজ কি হবে, ভি ওয়ান হবে। তার মানে আমি আবার বলছি দেখেন D S L R, dear, help, here, L থেকে লেট, আর থেকে হ্যাড রেদার বা উড রেদার, আর এস থেকে সি, বি থেকে সে হ্যাড বেটার বা বিড, আর এন থেকে নিড, মানে এদের পরে অলওয়েজ কি হবে, ভার্ব ভি ওয়ান হবে। তার মানে আপনারা এটা মনে রাখবেন যে এইভাবে যে ডিএসএলআর ক্যামেরাটা আছে কার, এসবিএন এর, এদের পরে ভার্ব অলওয়েজ কি হবে, ভি ওয়ান হবে, ইনফিনিটিভ হবে না, জেরান্ড হবে না, ডাইরেক্ট কি হবে, ভি ওয়ান হবে। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ক্লাসে আমি রুল এখানে থ্রি পর্যন্ত করিয়েছি, রুল ফোর ফাইভ আমি ইনশাল্লাহ আগামী ক্লাসে করিয়ে দিব। তো এমন ক্লাস যদি আরও পেতে যদি চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে কি এটা ছড়িয়ে দিবেন, তারা যেন এই ক্লাসটি দেখে উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ আগামী ক্লাসে আবারও দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।